আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য আবার একটি নতুন রেসিপি নিয়ে এলাম। পায়েস খেতে সবাই পছন্দ করে, তো আমার কাছে পায়েস কিন্তু সবচেয়ে বেশি পছন্দ। পায়েস আমি কিভাবে তৈরি করেছি চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ তোমাদের দেখিয়ে দিচ্ছি। কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, কিছু কিশমিশও নিয়েছি, নারকেল কুচি করে নিয়েছি, চেরি ফলও নিয়েছি, দুটি তেজপাতা এবং দারচিনি এলাচ নিয়ে নিয়েছি। রাইস কুকারে আমি পায়েস রান্না করে তোমাদের দেখিয়ে দেব। 3 কেজি দুধ নিয়েছি। দুধটা আমি রাইস কুকারে বলক উঠিয়ে নিয়ে নিচ্ছি। দুধটা আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে বলক উঠিয়ে নিয়েছি। এখন আমি আধা পোয়া চাউল দুধের ভিতরে দিয়ে দিলাম। আমার সবগুলো চাউল অ্যাড করে নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটি চামচের সাহায্যে চাউল এবং দুধগুলো নেড়ে দেব যাতে তলাতে লেগে না যায়। এভাবে আমি অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নেব। এখন আমি কিছু নারকেল কুচি দিয়ে দিলাম। সবগুলো নারকেল কুচি আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আবারও নেড়ে চেড়ে সবগুলো উপকরণ অ্যাড করে নিয়ে নেব। এখন আমি দুটি তেজপাতা দিয়ে দিলাম, কিছু এলাচ, দারচিনি এবং কালো গোটা দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কিছু বাদাম দিয়ে দিলাম। সবগুলো উপকরণ আমার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। পরিমাপ মতো লবণ অ্যাড করে নিয়ে নিলাম। আমার লবণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। কিছু কাঠবাদাম, কাজু বাদাম, কিচমিচ দিয়ে দিলাম। আমার সবগুলো উপকরণ দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্সার করে নিয়ে নিচ্ছি। আমার পায়েসটাতে কিন্তু অনেক সুন্দর বলক উঠে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকক্ষণ নেড়ে চেড়ে নিয়ে নিলাম। এখন আমি একটি ঢাকনার সাহায্যে 15 মিনিট ঢেকে রেখে দেব। 15 মিনিট পরে আমি ফিরে এলাম, ঢাকনাটা উঠিয়ে নিয়ে নিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে নিয়ে নিচ্ছি। এখন আমি দেখব চাউলটা ফুটেছে কি না। আমার চাউলটা ফুটে গিয়েছে।
আমার চাউলটা ফুটে গিয়েছে। এখন আমি পরিমাপ মতো চিনি অ্যাড করে নিয়ে নিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো সে তেমন মিষ্টি দিয়ে দিবে। আমি কিন্তু আগে চিনি অ্যাড করিনি, কারণ আগে চিনি অ্যাড করলে চাউলটা ফুটতে নাও পারে, তার জন্য। রাইস কুকারে যে এত সুন্দর পায়েস রেসিপি তৈরি হয় আমি আগে জানতাম না। আমি এই প্রথম রাইস কুকারে সুন্দর এই পায়েস রেসিপি তৈরি করে নিয়ে নিলাম। আমি বারবার নেড়েচেড়ে অ্যাড করে নিয়েছি যাতে রাইস কুকারের তলায় লেগে না যায়, তার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ আমার পায়েসের দুধটা কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে এবং আঠালো ভাব চলে এসেছে। আমার পায়েসটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখন আমি তোমাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। পায়েস দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও মজাদার। আমি নারকেল কুচি দিয়েছি, নারকেল কুচি দিলে পায়েসটা আরও বেশি মজাদার হয়। তোমাদের যদি আমার এই পায়েস রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে এভাবে বাসায় তৈরি করে খেতে পারো। এখন আমি সাজিয়ে দেখিয়ে দিয়ে দেব। সবগুলো উপকরণ দিয়ে আমি তোমাদের সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। কিছু কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ, বাদাম, এখন চেরি ফল দিয়ে তোমাদের আমি পায়েসের থালাটা সুন্দর করে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি। আমার পায়েসের থালাটা সাজানো হয়ে গিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যদি আমার পায়েস রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।